যারা প্রতিদিনই ঘুম থেকে উঠে রুটি বানায় আমি আসলে তাদের এক্সট্রা সম্মান করি, কারণ কি জানেন, এই রুটি বানানোটা আমার কাছে জীবনের অন্যতম প্যারাময় একটা কাম। আমার মনে হয় রুটি যতক্ষণে বানাবো ততক্ষণে ঘরের অনেক কাজ শেষ করে ফেলাম। আর রুটিটা বানাইতে কেন জানে আমার পেতা ব্যথা লাগে। যাই হোক ধরেন মাঝে মধ্যে রুটি বানায় খাওয়াই পোলাপান অনেক খুশি হয়, মানে প্রত্যেক দিন বানাইতে পারবো না, মাঝে মাঝে একদিন দুই দিন বানায় খাওয়াইতে পারি। যাক আজকে আবার মনে করলেন এই পরোটা বানাইছিলাম, এই যে পরোটাটা গুলে নিয়েছিলাম, আমি পরোটার মধ্যে একটু কালো জিরা দিই, পরোটাটা খাইতেও মজা লাগে আর একটা হেলদি জিনিস। যাই হোক হেলদি এর থেকে বড় জিনিস হলো মজা লাগে এই আর কি। তারপরে এই যে পরোটাটা সুন্দর করে ভালো করে একটু মাখাই টাখাই নিয়ে যে পরোটা বানাইতে যাব। আসলে ঘটনা কী হয়েছে জানেন, আমি কিন্তু ভালো মতো পরোটা বানাইতে পারি না, মানে আমি হলো গিয়া অনেক একটা অক্ষেমা মানুষ, মানে একটু খ্যাম খাটায় করার চেষ্টা করি। তারপরে ধরেন এই যে আগে এই পরোটা তো আরও বেলতে পারতাম না, মানে কত রঙের যে মানচিত্র বানাইতাম, কিন্তু এখন বানাইতে বানাইতে অনেকটাই পারফেক্ট হয়েছে। আগে যে এখন যে গুলটা করলাম, এই গুলটা এক সময় করতে পারতাম না। যাই হোক মানে practice makes a man perfect কয় না, ওই জোরে আছে। আর মানে আমার ওই ঘটনা ঘটছে, প্র্যাকটিস করতে করতে মনে করেন পারফেক্ট ম্যান হয়ে গেছি। যাক এই যে পরোটাটা সুন্দর করে বানাই নিছি, এরকম করে বাড়ির সবার জন্য একটা একটা করে পরোটা বানাবো। মানে পরোটা খাইতে হবে একটা, পাঁচটা পরোটা কেউ খাইতে চাইলে তার আমি পরোটাই দিব না, কারণ একটা পরোটা বানাইতে যায় সেটা আমার মাথা টাথা নষ্ট হয়ে যায়। এর মধ্যেও যদি একজনে পাঁচটা পরোটা খাইতে চায় মনে করলেন তারে বেলনা দিয়ে কইছি দুইটা বাড়ি দিব। যাক এখানে ধরেন সবার জন্য একটা একটা করে পরোটা বানাই নিছি, এখন এগুলো ভাইজে নিব সুন্দর করে। আর পরোটাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ভাজছিও যেমন একেবারে ফুলছিও ভালো। যাই হোক আমার চেয়ে মেলা ভালো ভালো পরোটা বানাইতে পারেন মানুষ, আর আমার কাছে এইটাই মেলা, কারণ আমি এটাও বানাইতে পারি না। তারপরে এই যেটা বানাইছি এটা কিন্তু পরোটা না, এটা হলো সুনামি করে রুটি বানাইছি, একটু তেল দিয়ে ভাজিয়ে দিছি, এটা পরোটা হয়ে গেছে। যাক পরোটা এখন আবার খাবে কি দিয়ে সে আর এক চিন্তা। এই যে একজন ডিম পোস্ট খাবে, একজন মিষ্টি দিয়ে খাবে, একজন পায়েস দিয়ে খাবে, এক একজনের এক এক রকম মন মর্জি। যাক আমার ছেলে আবার কইছে যে ডিম পোস্ট দিয়ে খাবে, তার জন্য ডিম পোস্ট করে নিলাম। আসলে ছেলেটা পড়তে বসছে তো তার জন্য আর কি সকালবেলা তাড়াতাড়ি করে তার জন্য নাস্তা বানাইছি। আবার এখানে মনে করলেন আগের রাতে একটা খেজুরের গুড়ের পায়েস রান্না করে রাখছিলাম, পায়েসটা যে মজা হয়েছিল, দেখতেও যেরকম হয়েছিল, বিশ্বাস করেন পায়েসটা খেতে অনেক মজা হয়েছিল। আমার মনটা চাইতেছে আপনাদের বাড়ি একটু একটু করে দিয়ে পাঠাই, তাহলে বুঝতেন। অনেকেই কবেন খালি বিড়ি খালি রান দেওয়ার কয় অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আসলে ঘটনা কি জানেন, নিজের খাবার নিজে খায় আসলে ভালোই লাগে, খারাপ লাগে না, মজাই লাগে। তারপর ধরেন পোলাপান ধরেন বাড়ির মধ্যে ছুটির দিন পড়াশোনা তো করে না, খালি ফোন দেয়, খালি ফোন দেয় দিকে কী করছিলাম দুইটা বাড়ি দিছিলাম, মাইর দেনি মানে দুইটা ঝাড়ি দিছিলাম। যাই হোক পোলাপান মনে করলেন একটু ধমক ধমক না দিলে পড়াশোনা করে না। তারপরে এদিক দিয়ে ছেলের মনে করেন খাওয়ায় টাওয়ায় আমি এখানে চলে আসছি দুপুরে রান্না করার জন্য। যেদিন আমার ছেলের স্কুল বন্ধ থাকে, মানে যেদিন তার স্কুল অফ ডে থাকে, সেদিন আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি ইচ্ছা করে। আবার যেদিন পোলার স্কুল খোলা থাকে সেদিন মনে করলেন আমি ফজরের থেকে উঠতে বসে থাকি, কারণ তার স্কুল পাঠামো কত রঙের প্রিপারেশন থাকে।
যাই হোক, তারপরে ধরেন এই যে এখানে প্রচণ্ড গরম বাইরে, এর জন্য একটু হেলদি খাবার রান্না করার চেষ্টা করছিলাম। মশলা টশলা কষায় এখানে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিছি। চিংড়ি মাছ দিয়ে ধুন্দল দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে একটা মজা করে হালকা হালকা ঝোল দিয়ে মাখা মাখা করে একটা তরকারি রান্না করব। আর এটা হলো আজকে আমার দুপুরের মানে একদম মেন মেনু। তারপরে আরেকটা কিছু রান্না করতে হবে, একটা তরকারি দেওয়া তো আর হবে না। তারপরে এখানে একটু আলু দিছিলাম। আমার বাড়ি যে ছোটো পিচ্চি ছেলেটা আছে সেটা আবার কি করে না জানেন, কোনো সবজি খায় না, এরে মানে কোনোভাবে খাওয়াইতে পারতাছি না, জানি না কি টেকনিক করে খাওয়াইতে হবে। এর জন্য মনে করলেন তরকারিতে সবসময় আলু দেওয়া লাগে, কারণ সে আলুটাই খালি খায়। তারপরে আলু টালু কষায় ধুন্দলগুলো দিয়ে দিলাম, একটা টমেটো কাইটা দিলাম। আসলে একটু তরকারিটা গ্রেভিটা ভালো হবে জাস্ট এই কারণে। তারপরে এখানে মনে করলেন সব কিছু সুন্দর করে কষাই টষাই নিচে, এর মধ্যে ধুন্দলের মধ্যে দেখছেন তো এক হাঁটু পানি উঠছে। মানে এমন একটা মানে সবজি যেটার মধ্যে মনে করলেন পানি দিতেই হয় না, পানি দিলেন তো সর্বনাশ। তারপরে তরকারিটা এখানে রান্না করা শেষ। তারপরে এখানে আরেকটা তরকারি রান্না করে নিলাম। আসলে আমি দুপুরে রান্না করি, আর দুপুরে রান্না দিয়ে দুপুর রাত দুইটা কাভার করি। মানে আমি দুপুরে রান্না করে আবার রাতে রান্না করবো, এত ভালো মানুষ আমি না। মানে আমি একদমই এত ভালো মানুষ না, আর এত ভালো মানুষ হইতেও চাই না যে তিনবার তিন ওয়াক্ত একদম নতুন নতুন ফ্রেশ ফ্রেশ খাবার রান্না করে সবার সামনে দিব। আমি একেবারে এত পরহেজগার মানুষ না। যাক, তারপরে ধরেন এই যে এখানে একটা টমেটো দিয়ে মশলা টশলা কষায় সুন্দর করে এখন একটা মাছ ভুনা করে নেব। আসলে এটা মাছ ভুনা ছিল না, একটু বেগুন দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা একটা তরকারি, একটু ঝোলও না আবার এত বেশি ভুনাও না। যাই হোক, তরকারিটা অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর মনে করলেন এই যে এখানে মশলা টশলা দিয়ে মাছটা ভালো করে কষায় নিব। আসলে অনেকে মাছ ভাজ্যা রান্না করেন, মানে আমি আমার জন্মের পর থেকে এমনি করে মাছ খাই অভ্যাস, মানে ভাজা ছাড়া মাছ। আরেকটা জিনিস কি জানেন, ভাজ্যা মাছ রান্না করলে মাছের কোনো পুষ্টিগুণই থাকে না। আর আমার বাচ্চারা যেহেতু খায় তাদের জন্য মনে করেন সবসময় চেষ্টা করি একটু পুষ্টিকর কিছু খাওয়ানোর জন্য। এই যে মাছটা সুন্দর করে কষায় আলু দিয়ে দিছিলাম, আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে এখানে একটা বেগুন কাইটে দিব, নরম তুলতুলা করে একটা বেগুন কাইটে দিব। আর এই বেগুনটা দিলে কি হবে জানেন, তরকারিটা খাইতে আরও বেশি মজা লাগবে। যেহেতু বেগুন সিদ্ধ হইতে সময় লাগে একদম কম, এর জন্য দিছি সবার পরে কটা কাঁচামরিচও দিছি। মানে আমি সব তরকারির মধ্যে একটু কাঁচামরিচ দিই, তাহলে মনে করেন দেখতেও সুন্দর লাগে আর খাইতেও ভালো লাগে। তারপরে এখানে আমার তরকারিটা হয়ে গেছে, সব রান্নাবান্না কমপ্লিট। তারপরে প্রতিদিনের মতো একটা মানে রুটিন মাফিক কাম হলো যে টেবিলের মধ্যে খাবারের হাজিরা দেওয়া। যাক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।